বন্ধুরা, অনেকেই একটি প্রশ্ন করছে, সেটা হচ্ছে যে ইসকন কি আসলে বাংলাদেশে নিষিদ্ধ হতে যাচ্ছে? কি অবস্থা, আপডেট কি? খেয়াল করে দেখুন, গতদিন যখন হাইকোর্ট থেকে সিদ্ধান্ত আসলো, সে সিদ্ধান্তটি কী ছিল? হাইকোর্ট স্পষ্টত বলে দিয়েছে, সেটা থেকে খারিজ করে দিয়েছে এবং তারা বলেছে যে এটা রাষ্ট্রের সিদ্ধান্ত হবে, এটা হাইকোর্ট থেকে সে সিদ্ধান্ত দিতে পারবে না। তারা রাষ্ট্র যে সিদ্ধান্তের দিকে যাবে সে সিদ্ধান্তের দিকেই আসলে ডিপেন্ড করবে যে ইসকন আসলে নিষিদ্ধ হবে কিনা। প্রথম প্রশ্ন হচ্ছে যে এখানে কি কারণে আসলে হাইকোর্ট থেকে এই সিদ্ধান্তটি দিতে পারে না। আমি আপনাকে প্রথমত বলি যে একটা রাষ্ট্রদ্রোহিতার মামলা করেছে বিএনপির একজন পলিটিশিয়ান এবং তাকে সাথে সাথে কিন্তু বিএনপি থেকে বরখাস্ত করা হয়েছে। তাকে বরখাস্ত করেছে কারণটা কি? কারণটা হচ্ছে যে এই যে বিএনপি বা এই যে একটা মিথ্যা মামলা দেয়া হয়েছে, রাষ্ট্রবিরোধী মামলা, এই মামলাটিকে কেন্দ্র করে বিএনপি জানে যে এখানে একটা জটিলতা সৃষ্টি হতে পারে, সেজন্য কিন্তু সাথে সাথে তাকে বহিষ্কার করা হচ্ছে। দ্বিতীয়ত, কোনো ব্যক্তি কাউকে রাষ্ট্রদ্রোহিতার মামলা করতে পারে না। রাষ্ট্রদ্রোহিতার মামলা একটা রাষ্ট্রকে করতে হয়, এটা হচ্ছে একটি মিনিমাম একটা নলেজ যে আপনি যদি রাষ্ট্রদ্রোহিতার মামলা করতে চান, আপনি আমাকে করতে পারবেন না, আমি আপনাকে করতে পারবো না। রাষ্ট্রদ্রোহিতার মামলাটা হতে হয় রাষ্ট্রের পক্ষ থেকে। সো প্রথমত তাদের যে এই যে কোর্টের যে শুনানি, এটার তো কোনো ভিত্তিই নাই। এখানে যে নিষিদ্ধ করার বিষয়টা আসছে পরে। প্রথমত হাইকোর্ট থেকে এখানে এটাই বোঝানোর চেষ্টা করেছে যে এই মিথ্যাটা যে ভুয়া ছিল সেটা তো তারা বলতে পারবে না, ইউনূস গ্যাং সেটা বলতে পারবে না, ইউনূস গ্যাং সেটা বলতে পারবে না। এই জন্যে হাইকোর্ট থেকে তারা ইনিয়ে বিনিয়ে বোঝানোর চেষ্টা করছে যে সরকার যেভাবে আসলে ইসকনের ব্যাপারে অগ্রগতি দেখাচ্ছে সেটার জন্য তারা অনেক হ্যাপি, হাইকোর্ট বলছে। কিন্তু হাইকোর্ট জানে যে একজন ব্যক্তি একটা ব্যক্তিকে বা একটা দলকে কখনো রাষ্ট্রদ্রোহিতা মামলা করতে পারে না, এটার কোনো ভিত্তি নাই। সো ইসকনকে নিষিদ্ধের বিষয়টা তো এখানে তো হাইকোর্ট থেকে আসার কোনো পসিবিলিটি আমি দেখি নাই, আগেও দেখি নাই এবং এখনও দেখছি না। দ্বিতীয়ত, এখন রাষ্ট্রের পক্ষ থেকে যদি তাকে নিয়ে মামলা হয়, সে মামলায় যদি তাকে প্রমাণ করতে পারে, এখন প্রমাণ তো করতে হবে। প্রথমত খেয়াল করে দেখুন, ইসকন বলা হচ্ছে যে আপনার সৌদি আরব, সিঙ্গাপুর এবং বিভিন্ন কান্ট্রির কথা বলা হচ্ছে, যে 10টা 12টা কান্ট্রির কথা বলা হচ্ছে যে এসব দেশে ইসকনের নিবন্ধন নেই। কিন্তু খেয়াল করে দেখুন, পরাক্ষণে আপনি মোর দেন 150 কান্ট্রিজে তাদের কর্মকাণ্ড কিন্তু চলছে, তাদের নিবন্ধন আছে। এবং এখন পর্যন্ত তাদেরকে যদি আপনি নিষিদ্ধ করতে চান, যে জিনিসগুলো লাগবে সেটা হচ্ছে যে প্রমাণ করতে হবে আপনাকে যে কীভাবে তারা রাষ্ট্রদ্রোহিতার কাজ করেছে, যে গভর্নমেন্ট একটা গ্রাউন্ড তৈরি করার চেষ্টা করছে, সে গ্রাউন্ড তৈরি করতে তারা সাকসেসফুল হয়েছে। আমি বলবো সরকার যে গ্রাউন্ডটা তৈরি করতে চেষ্টা করেছে সে গ্রাউন্ডটা তারা তৈরি করতে পেরেছে। এই যে মনে করেন যে তাকে গ্রেফতার করা এবং আইনজীবীকে হত্যা করা, জামাতি ছাত্র শিবিরে তাকে হত্যা করেছে, হত্যা করে এখন হিন্দুদেরকে নাম দিয়ে চালিয়ে দেওয়ার চেষ্টা করছে, এই কাজগুলো তারা ঠিকভাবে করেছে। কিন্তু এটি করে তারা বোঝানোর চেষ্টা করছে যে আপনার ইসকনকে তারা এখন নিষিদ্ধ করবে, কিন্তু এইভাবে নিষিদ্ধ করতে পারবে না। কারণ প্রথমত তাকে নিষিদ্ধ করার জন্য যে যুক্তি প্রমাণটা লাগে, সে প্রমাণটা কিন্তু এখন পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার করতে পারেনি। এবং এক মাস আগে থেকে তাদেরকে যে আসলে নিষিদ্ধ করার জন্য বিভিন্ন ধরনের চেষ্টা করা হচ্ছিল, এই বিষয়টা কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম এবং এগুলো নিয়ে কিন্তু ভিডিও করেছিলাম। তো ইসকন বর্তমানে আসলে বাংলাদেশে আপনার নিষিদ্ধ হবে কি হবে না, এটা টোটালি ডিপেন্ড করবে রাষ্ট্রের পক্ষের যুক্তি, তর্ক এবং প্রমাণের উপর। এর আগে এটা সম্ভব নয়।